হাই বন্ধুরা, তো আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি, তো চলো সেটা তোমরা দেখতে থাকো।
নার্সিংহোম থেকে তো চলে আসলাম, এখন মোড়ে দাঁড়িয়ে আছি, টোটোর জন্য অপেক্ষা করছি যে কখন টোটো আসবে।
তো লোকনাথ মোড়ে চলে এসেছি, এখন অপেক্ষা করছি টোটোর জন্য কখন আসবে, তো তারপর যাব।
তো ফাইনালি চলে এসেছি। ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে সেই পুকুর যেখানে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। তো আমি এসেছি, রিয়া এসেছে, মাসি এসেছে, আরও গুল্লুদি এসেছে, আরও অনেকেই এসেছে ওইখানে। তো চলো, আমার তো প্রথমবার, আমি জানি না আমি কতটা ফল লাভ করব। তো চলো ওখানে যাওয়া যাক। আসলে এটা হচ্ছে পীর বাবার মন্দিরের পুকুর, তো এইখানে সিন্নি ভাসাতে হয়। তো চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন চলছে মেলা, তো মেলা এখন বন্ধ আছে কারণ দুপুর টাইমে আমরা এসেছিলাম। তো আমিও রেডি হয়ে গেছি, এরপর স্নান করতে যাব। তো চলো যাওয়া যাক। আসলে বলে নাকি এখানে সিন্নি ভাসালে নাকি মনস্কামনা পূর্ণ হয়, তো যদি সিন্নিটা উপরে উঠে আসে। তো চলো আমি এরপর যাচ্ছি স্নান করতে। তো আরেকবার আসবো পীর বাবার মন্দিরে প্রণাম করতে। এটা অ্যাকচুয়ালি মুসলিমদেরই হয়, কিন্তু আমি যাচ্ছি, আমি দেখতে চাই যে কতটা জাগ্রত। তো গুল্লুদিও যাচ্ছে আর মাসিও যাচ্ছে। তো চলো যাওয়া যাক। এখান থেকে জিনিস কিনে নিয়েছিলাম। তো এখানে দাদি ঠাকুমা যে বসেছিল, তো সে বলে দিয়েছিল যে কি কি করতে হবে কি না করতে হবে। তো আমি সেই সবই শুনছিলাম যে কি করতে হবে না করতে হবে। তো আমায় বোঝাচ্ছিল যে আগে পীর বাবার মন্দিরের কাছে যাবে, সেখানে বাবার কাছে মানত করবে বা প্রার্থনা করবে, তারপর এসে স্নান করবে। আর বলেছিল যে চুলের বিনুনি খুলে দিতে, কারণ কোনো বাঁধন থাকবে না ওইখানে নাকি স্নান করলে, পুকুরে স্নান করতে গেলে কোনো বাঁধন থাকবে না। তাই আমি আমার চুলের বিনুনিটা খুলে দিলাম। তো তারপর গামছা মাথায় দিয়ে দিয়েছিলাম। আর কানের, নাকের টিপ, এমনকি কোনো দড়ি জাতীয় কোনো কিছু গায়ে যেন না থাকে, অঙ্গে যেমন কিছু না থাকে। তো ওইখানে আমি রেডি হচ্ছি। আর এখানে আমার যেই যেই জিনিসগুলো দেবে সেগুলো আর কি রেডি করছে। তো চলো এরপর আমি স্নান করব, প্রথমে ডুব দিয়ে তারপরে আবার পীর বাবার মন্দিরে যাব। তো প্রথমবার প্রথমবার হলেও কি একটু নার্ভাস ফিল করছি, জানি না কেমন কি হবে কি না কি হবে। তো ওই হচ্ছে সেই পুকুর, অনেকেই স্নান করছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমি যাই, এরপর স্নান করব। খুবই নার্ভাস ফিল হচ্ছে, তো চলো যাওয়া যাক। আমি আস্তে আস্তে ঘাটের দিকে নেমে যাচ্ছি, জানি না ওখানে গর্ত কতটা। তো প্রথমে আমি প্রণাম করে নিলাম। তো আমি তারপর ঘাটে নামছিলাম, তো আমার প্রচুর পরিমাণে পা স্লিপ করছিল।
আসতে, হ্যাঁ স্লিপ আছে।
তো আমি তো ভয়েই কেমন হয়ে গেছি। তারপরে আস্তে আস্তে নেমে আমি ঠাকুর প্রণাম করে স্নান ডুব দিয়ে দিলাম। এরপর আমি উঠে যাব পীর বাবার মন্দিরে, তো ওখানে প্রণাম করতে। তো আমি মনে মনে একটা মানত করলাম, জানি না সেটা পূরণ হবে কি না। যদি পূরণ হয় অবশ্যই তোমরা আমার ভিডিওতেই দেখতে পাবে, কারণ আমি আবারও যাব সেই পীর বাবার মন্দিরে। তো চলো ওখানে যাওয়া যাক।
তো আমি স্নান করে নিয়েছি, করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেটা তোমরা ভালো মতোই দেখতে পাচ্ছ। তো তারপর আমি ওখানে যেয়ে আবার প্রণাম নিয়ে তো চলে এসেছিলাম। এসে আমি আবার স্নান করে ডুব দিয়ে আমি দাঁড়িয়েছিলাম ঠাই একভাবে আধ ঘন্টা। তো জানি না আমার মনে ইচ্ছাটা পূর্ণ হবে কি হবে না। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে ঠায় দাঁড়িয়েছিলাম। তো আমার উঠেছিল সিন্নি। আসলে এটা হয় একটা সিন্নিকে পুকুরের মধ্যে যে ছেড়ে দিতে হয় একটা কথা বলে মানত করে, যে ওটা যদি পূর্ণ ওটা যদি পুনরায় আবার উঠে আসে তাহলে সেটা নাকি ইচ্ছা পূর্ণ হয়। তো আমার পেছনে দুটো মহিলা দাঁড়িয়েছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ, তো ওরা ভাসিয়েছিল, উঠেছে ওদের আগে। তো তোমরা দেখো এই যে মহিলাটা যে কালো শাড়ি পরে আছে, ও আগে নিয়ে নিল। তো নিয়ে তারপর ও প্রণাম করে সেটা খেয়ে নেবে। আর আমার তখনও উঠেনি। আমি প্রচুর পরিমাণে ভয় লাগছিল আমার যে কেন উঠছে না, আমি কি ভুল কিছু করে ফেললাম। তো আমি কন্টিনিউ দাঁড়িয়েছিলাম। তো তারপর উঠেনে বলে ফের সে আমি আবার গিয়েছিলাম, আবার এসেছিলাম, দিয়ে আমি ঠায় আবার দাঁড়িয়েছিলাম। তো তারপর কিছুক্ষণের পর আমার উঠেছিল। তো সেটা তোমরা পরে video তে দেখতে পাবে না, কারণ তৎক্ষণকে video টা আমি বন্ধ করে দিয়েছিলাম, মানে যে আমার ক্যামেরাটা ধরেছিল সে বন্ধ করে দিয়েছিল। তো এই ছিল আজকের ঘটনা। তো এরপর তোমরা নেক্সট আবার video দেখতে পাবে, যদি যেটা আমি বলে মানত করেছিলাম যে যদি সেটা আমার হয়, তো নেক্সট video তে তোমরা আবার দেখতে পাবে। তো ওখান থেকে হয়ে গেছিলাম গুলু দিদির মামার বাড়িতে। তো গুলুদির মামার বাড়িতে চলে এসেছি। তো এখানে গুলুদি ফোনে কথা বলছে, আর এই হচ্ছে সেই রুমটা। তো ওখানে চা বিস্কুট দিয়ে দিয়েছিল মামিরা। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার মেলায় চলে গেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এখন মেলাটা পুরোপুরি খুলে দিয়েছে, কারণ বিকেল হয়ে গেছে। তো লোকজনও প্রচুর পরিমাণে আবার ভিড় হয়েছে। তো প্রতি দোকানদানি সমস্ত কিছু খুলে দিয়েছে। তো চলো দেখায় কি কি দোকানে বসেছে। আর মাঝখানটা এত নোংরা কেন? কারণ এখানটা বাজার বসে, তাই এখানটা এত নোংরা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত কাপ প্লেটের কত সেট বিক্রি হচ্ছে। তো ওখানে আমরা মেলাটা সমস্ত কিছুটা ঘুরে নিলাম। তো এরপর যাব মাসিদের বাড়ি। তো ওখানে মাসি দাঁড়িয়ে আছে। তো চলো মাসিদের বাড়ি যাওয়া যাক। যদি আমার video টা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।